সালাম আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি কিছুটা ভুট্টা নিয়েছিলাম, নিয়ে এটা ভেজেছিলাম। দেখুন ভুট্টাগুলো কীরকম সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি ভালো লাগবে। দেশ বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন, প্লিজ প্লিজ আমার ভিডিওটা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদেরকে ইনশাআল্লাহ সাপোর্ট করব আমি। প্রথমেই আমি একটা পাতিলা চড়া দিলাম, পাতিলাতে একটু হালকা করে একটু তেল দিয়েছি, একটু লবণ দিয়েছি। এখন আমি ভুট্টাগুলো ঢেলে দিলাম। এটা ভালোভাবে ভেজে নিব। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমার হাতের সাহায্যে, ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এটাতে ডাকনাটা দিয়ে দিব। দেখুন কত সুন্দর ফুটতাছে, হয়ে গেল ভুট্টাটা, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে আমি কিছুটা পালং শাক নিয়েছিলাম, ডাউল নিয়েছি। তো এখানে আমি একটা প্যান ছড়ালাম, প্যানে প্রথমে একটু করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটা মাছের মাথা নিয়েছি, রুই মাছের মাথা। আর এখানে আমি ভাত বসাইছি, ভাবছি যে আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এখানে একটা প্যান ছড়ালাম, প্যানে প্রথমেই রসুন কচি দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, শুকনা মরিচ। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, পালং শাক দিয়ে আর ডাউল দিয়ে আমি বানাবো। তো প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। আমি এক চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন একটু করে পানি দিয়ে দিয়েছি। আমি মশলাটাও এখন দিয়ে দিচ্ছি, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ গুঁড়ো গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিয়েছি। এখন আমি প্রথমে টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মশলাটার সঙ্গে কষিয়ে নিব। তো আশা করি আপনারা ভালো আছেন। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, এটা ভালোভাবে ভেঙে নিব, মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি ডাউলগুলো, ডাউলগুলো মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে এখন হয়ে গেছে কষানো। এখন আমি দিয়ে দিচ্ছি পালং শাকগুলো। পালং শাক দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। মাশাআল্লাহ অনেক অনেক সুস্বাদু হয়েছে তরকারিটা, খেয়েছি। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। এখন আমি অন্য চুলাতে একটু গরম পানি বসিয়েছিলাম, ও গরম পানিটা আমি ঢেলে দিব। দেখুন ডাউলটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক সুস্বাদু হয়েছে। কিছুটা কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি এখানে। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও ফোন তো আশা করি আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।